Play store open করলে এখানে সাইন ইন অপশন দেখাচ্ছে, তো এই প্রবলেমটি কীভাবে সলভ করবেন? বন্ধুরা, যদি আপনি নতুন মোবাইল নিয়ে থাকেন বা আপনার মোবাইল পুরনো হয়ে গেছে কিছু কারণে এরকম গুগল প্লে স্টোরে এরকম সাইন ইন অপশন দেখাচ্ছে, তো এই প্রবলেমটি কীভাবে সলভ করবেন এই ভিডিওতে আমি বলবো। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সবার প্রথমে আপনাকে কী করতে হবে, গুগল জিমেল যে প্লে স্টোরটা আছে ওইটাকে লং প্রেস করে রাখতে হবে। তারপরে এখানে আপনি I button পেয়ে যাবেন, তো এই আই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনি কি করবেন, একটু নিচের দিকে এখানে স্টোরেজ ইউজ বলে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ডেটা ক্লিয়ার পেয়ে যাবে, আর একটা আছে ক্লিয়ার ক্যাচ পেয়ে যাবে। তো আপনাকে কী করতে হবে, ডেট ক্লিয়ার ডেটা কি ক্লিক করে এখানে ডিলিট করে দিতে হবে। তারপর আপনি দুবারা ওপেন করেন বা একবার আপনি চাইলে এখানে ফরেস্ট স্টপেও ক্লিক করে দিতে পারেন। তারপর আপনি এখানে দুবারা ওপেন করুন। ওপেন করার পর যদি এরকম ইন্টারফেস আসে, তার মানে কি হচ্ছে, আপনার জিমেলটা এখানে অ্যাড করতে হবে। মানে আপনার যে প্লে স্টোরে জিমেল আইডি থাকে ওই জিমেল আইডিটা এখানে নেই, তার জন্য আপনাকে কী করতে হবে, এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনাকে কিছু সময় অপেক্ষা করতে পারে। এখানে আপনাকে একটা ইমেল আইডি বানাতে হবে। যদি প্রথম থেকে আপনার পাশে ইমেল আইডি থাকে তো তাহলে ভালো, আর না যদি ইমেল আইডি থাকে তার জন্য এখানে নতুন ইমেল আইডি তৈরি করার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশানটা পেয়ে যাচ্ছেন এখানে দেবে। আর যদি পুরানো ইমেল আইডি আপনার অন্য কোনো মোবাইলে আছে সেইটা অ্যাড করতে চান, তার জন্য উপরে ইমেল আইডি বসিয়ে নেক্সটে ক্লিক করার পর পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে ওপেন। কিন্তু আমরা বানাবো নতুন ইমেল আইডি, তো তার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। তারপরে এখানে বলছে যে আপনি কী রিজনের জন্য তৈরি করতে চাইছেন, যে ফর my personal use, এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর উপরে আপনাকে নাম দিতে বলছে আর নিচে আপনার টাইটেল দিতে বলছে। তো আপনার যে কোনো নাম দিয়ে দিন, তো শুধু নাম দিলেও হবে বা চাইলে আপনি নিচেও সারনেমও দিতে পারেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো আমি এক্সাম্পলকে নিয়ে আমি দেখাচ্ছি, মানে এখানে কীভাবে তৈরি হয় ওইটাই আমি দেখাচ্ছি। আপনি চাইলে আপনার অরিজিনাল ডিটেলসও দিতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে ডেট মান্থ ইয়ার দিতে বলছে, যে আপনার ডেট অফ বার্থ আছে ওইটা দিতে হবে উপরে। যেমন এখানে আমি এক্সাম্পল নিয়ে আমি দিয়ে দিচ্ছি ডেট অফ বার্থ। তারপরে আপনাকে নিচে এখানে জেন্ডার চুজ করতে হবে যে আপনি মেল না ফিমেল, এইভাবে আপনাকে চুজ করে উপরে ডেট মান্থ আর ইয়ার যে কোন সালে জন্ম হয়েছিল সেটা দিয়ে আপনাকে নেক্সটে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ ওপেন হবে। তারপর আপনাকে এখানে চুজ করতে বলছে যে আপনি কোন জিমেলটা ব্যবহার করতে চান, এখানে সাজেস্ট করতে। তো এখানে আপনি যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নিন আপনার পছন্দ মতো। তারপরে এখানে নিচে নেক্সটে ক্লিক করে দিন। তারপর কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনাকে এখানে বলছে যে আপনি একটা পাসওয়ার্ড তৈরি করুন, মানে এখানে বলতে চাইছে এমন একটা পাসওয়ার্ড দিন যেটা যে বলছে যে মিক্স করে, মানে কিছুটা একটা বড় অক্ষর দিন, তারপরে ছোট অক্ষর, তারপরে লাস্টে কিছু সংখ্যা দিন, তারপরে কিছু আপনি এরকম স্পেশাল ক্যারেক্টার দিতে পারেন, মানে at the rate, hash, dollar চিহ্ন, এরকম কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে তারপরে নেক্সটে ক্লিক করুন। আর ম্যাক্সিমাম আটটা সংখ্যার পাসওয়ার্ড দেবে সব থেকে বেস্ট। আটটার পরে আপনি যত চাইবেন দিতে পারেন। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তারপর এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনাকে নিচের দিকে এসে ইয়েস I am in এইখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর যেই জিমেলটা এখানে আপনি দেখে নিন, চাইলে আপনি এটাকে স্ক্রিনশট করেও রাখতে পারেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দিন। তো তারপরে আপনাকে কিছু সময় অপেক্ষা করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে এখানে আই এগ্রিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। আর তারপরে আপনার যে প্লে স্টোরটা আছে ওইটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আর মেন বিষয় হচ্ছে এই যে জিমেলটা বানিয়েছেন, এই জিমেলটা আপনি চাইলে মোবাইল নাম্বারও অ্যাড করতে পারেন। তার জন্য আমি ভিডিও বানিয়ে রেখেছি, আমার চ্যানেলে গিয়ে চেক করে নিতে পারেন কি জিমেলের ভেতরে মোবাইল নাম্বার কীভাবে অ্যাড করবেন। আর এই যে অপশানটা দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ অন ডিভাইস ডেটা, এই অপশানটা যদি অন থাকে তো আপনি কী করবেন, এটা অফ করে দেবেন। যদি দেখায় যে ব্যাক আপ ডিভাইস ডেটা, এটা অফ করে দেবেন, তারপরে অ্যাকসেপ্টে ক্লিক করে দিন। তারপর কী হবে, এই অপশানটা অন হয়ে যাবে। এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন দেখাচ্ছে, তো আপনি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দিন। তারপর দেখুন আপনার মোবাইলে যে প্লে স্টোরটা চলছিল না, তো এটা নতুনের মতো হয়ে যাবে। আর এখানে not now আছে আর একটা গেট স্টার্ট, তো আপনি এখানে গেট স্টার্টে ক্লিক করে এখানে স্কিপ করে দিন, ঠিক আছে। তো তারপর আপনি চাইলে এখানে ইনস্টাগ্রাম, ফেসবুকও ইনস্টল করতে পারেন, বা আপনি কি করেন এখানে কন্টিনিউ ক্লিক করেন। তো এখানে দেখুন প্লে স্টোরটি ওপেন হয়ে গেছে। এইভাবে আপনি আপনার প্লে স্টোরটি ওপেন করতে পারেন যদি সাইন ইন প্রবলেম দেখায়। তো ভিডিওটি কেমন লেগেছে জোর করে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।